So hello friends, welcome to my channel. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সো দুর্গাপূজা পাশেই চলে এলো, আর
আর দুদিন বাকি আছে, দুদিন পর দুর্গাপুজো, সবাই আনন্দ করবে। বাঙালিদের সব থেকে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোতে সবাই আনন্দ করে, মস্তি করে, ঘোরে এখানে ওখানে। তো আমি
পারবো না, বর্তমানে আমি এখন বাইরে আছি। তো তোমাদেরকে আমি এই কথাটা বলি যে আমি কোনো দিনও বা কোনো বছর দুর্গাপুজো মিস করিনি। এই বছর আমি দুর্গাপুজো মিস করব, খুব মিস করব, খুব বলতে খুব খুব খুব। সো তোমরা সবাই ভালোভাবে দুর্গাপুজো কাটাও, ঘোরো, এনজয় করো। আশা করি সবার দুর্গাপুজো ভালোই যাবে। সো দুর্গাপুজো সবাইকে শুভেচ্ছা রইল। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। চলো বন্ধুরা।